হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয়টা হলো যে আপনার হচ্ছে যে ডিসপ্লে ভালো আছে, কিন্তু উপরে টাচ গ্লাসটা ভেঙে গেছে। কিন্তু আমার আসলে কাস্টমারের কাছে বিল করা হয়েছিল ডিসপ্লে, বুঝতেছেন, ডিসপ্লে
ডিসপ্লে যদি যায় আমারই পাছা মারা।
এই কারণে খুবই সতর্কভাবে ডিসপ্লেটা আলাদা করা লাগতেছে। আর একটু দেখেন কিভাবে আলাদা করা হয় মেশিনের দ্বারা, কিভাবে মানে ডিসপ্লে যদি ভালো থাকে টাচ গ্লাসটা আলাদা করে কাটা বা কাটে কাজ করা যায়, সেই জিনিসগুলো দেখেন। ফ্রেম থেকে ডিসপ্লেটা আলাদা করা হইলো। আর এখন মূলত কাজটা হচ্ছে যে ডিসপ্লেটা হালকাভাবে ওখানে একটু হিট দিয়ে নিতে হবে। তা আমি ডিসপ্লেটা রাখলাম, রাখে হালকাভাবে হিট দিলাম আর কাটিং শুটাটা বের করলাম। তারপর কাটিং শুটাটা হালকাভাবে নিজের পজিশনভাবে গুছে নিতে হবে। গুছে নেওয়ার পর হালকাভাবে, হালকাভাবে বলতে খুবই সূক্ষ্মভাবে কাজটা করতে হবে।
কাজটা সম্পূর্ণভাবে করতে পারছি, আর কাজটা হয়ে গেছে, কাটিং অল ওকে। এখন ডিসপ্লে রিস্ক এখন 10% রিস্ক আছে, 90% ইনশাল্লাহ সলভ হয়েছে। যাক, এরকম আরও ভালো বিনোদনের ভিডিও পাইতে হলে অবশ্যই আমার সাথে থাকবেন ইনশাল্লাহ।